বর্তমানে শেয়ার মার্কেট শব্দটা খুব জনপ্রিয় একটা শব্দ। এই শব্দটা শুনলে অনেকের মনে আবার ভীতির সঞ্চার হয়। কিন্তু যাদের মনে ভীতির সঞ্চার হয় না, যাদের হাতে পর্যাপ্ত সময় আছে, যারা মার্কেটে কখন ইনভেস্ট করতে হবে, কোথায় ইনভেস্ট করতে হবে, মার্কেটে ইনভেস্ট করতে গেলে কতটা ডিসিপ্লিন প্রয়োজন, কতটা পেশেন্স প্রয়োজন, এই জিনিসগুলো যারা বোঝে তারা কিন্তু প্রচুর মুনাফা অর্জন করে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিন্তু এই মার্কেটে টাকা ইনভেস্ট করতে চায়, মানে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চায়, অথচ রিস্ক নিতে চায় না, মানে মার্কেটে টাকাটা সেফলি ইনভেস্ট করতে চায়, একদমই রিস্ক নিতে চায় না। তো তারা কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু অনায়াসে ইনভেস্ট করতে পারেন। তাহলে আমাদের বুঝতে হবে যে মিউচুয়াল ফান্ড জিনিসটা কি। দেখুন, মিউচুয়াল ফান্ড শব্দটার সাথে কিন্তু আজকের দিনে আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি পরিচিত। কারণ মিউচুয়াল ফান্ড এই যে শব্দটা, এই শব্দটা কিন্তু আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা এখন বর্তমানে কিন্তু বিজ্ঞাপনের মাধ্যমে শুনতে পাই বা দেখতে পাই। তাহলে এখানটা মিউচুয়াল ফান্ড কথাটা বুঝতে গেলে আমি আরেকটা শব্দ আমি ইউজ করবো, মিউচুয়াল ফ্রেন্ড। সাধারণত এই শব্দটা আমরা ফেসবুকে বিশেষ করে শুনে থাকি। সেটা কি? সেটা হচ্ছিল ধরুন এ, বি এবং সি তিনজনের ফেসবুকে অ্যাকাউন্ট আছে। এই তিনজনের মধ্যে এ হচ্ছিল বি এর বন্ধু এবং বি হচ্ছে আবার সি এর বন্ধু। তার মানে কি বুঝতে পারলাম? তার মানে বুঝতে পারলাম এ, বি এবং সি তিনজনে কিন্তু তিনজনের মিউচুয়াল ফ্রেন্ড। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার মধ্যে মিউচুয়াল ফান্ডের একটা মজার ব্যাপার লুকিয়ে আছে। সেটা কি? সেটা হচ্ছে ধরুন কোনো একটা জায়গা যেখানটা আপনার টাকাও আছে, আমার টাকাও আছে, আবার কোনো থার্ড পার্সেন্টের টাকাও আছে। মানে এমন একটা জায়গাতে আমরা টাকাটা রাখছি যেই টাকাতে কিন্তু শুধু আমার টাকা আছে এমন নয়, আমার টাকা তো আছেই, পাশাপাশি আপনার টাকাও আছে, আবার কোনো থার্ড পার্সেন্টের টাকাও আছে। এবং মিউচুয়াল ফান্ড কোম্পানি কী করছে? মিউচুয়াল ফান্ড কোম্পানি আপনার, আমার বা ওই থার্ড পার্সেন্টের টাকাটা নিয়ে কোনো ভালো একটা কোম্পানির কোনো একটা স্টকে ইনভেস্ট করছে। এবং কি হচ্ছে দেখা যাচ্ছে যখন ওই কোম্পানি ভালো মুনাফা অর্জন করছে তখন কিন্তু আমরা কিন্তু সেখান থেকে একটা ভালো প্রফিট পাই। এখানটা মিউচুয়াল ফান্ড কোম্পানির কাছে আমরা যখন টাকাটা দিই তখন মিউচুয়াল ফান্ড কোম্পানি আমাদেরকে কিন্তু নির্দিষ্ট পরিমাণ ইউনিট শেয়ার করে, মানে আমি যত টাকা দেবো সেই অনুপাতে আমাকে আমার ইউনিট বুঝিয়ে দেবে। আবার একই রকমভাবে বি বা সি যে যত টাকা দেবে, ঠিক আছে, তাকে কিন্তু তত টাকা কিন্তু বুঝিয়ে দেবে বা তত পরিমাণ ইউনিট তাকে বুঝিয়ে দেবে। তার মানে এখানটা কি বুঝতে পারলাম? এখানটা বুঝতে পারলাম যে মিউচুয়াল ফান্ড ব্যাপারটা কি। এবার আসছি হলো মিউচুয়াল ফান্ডে আমরা কিভাবে ইনভেস্ট করব। দেখুন, মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করতে গেলে দুটোভাবে আপনি টাকা ইনভেস্ট করতে পারেন। একটা হচ্ছে SIP-র মাধ্যমে, যেটাকে আমরা বলে থাকি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, আর একটা হচ্ছে লামসামের মাধ্যমে। ধরুন এখানটা আমি বোঝার সুবিধার্থে একটা উদাহরণ দিচ্ছি। ধরুন ঝন্টুদার কাছে 12,000 টাকা আছে। এবার ঝন্টুদা চাইলে পুরো টাকাটা একবার ইনভেস্ট করে দিতে পারে, আবার ঝন্টুদা চাইলে পুরো টাকাটা একবার ইনভেস্ট না করে মাসে মাসে 1000 টাকা করে দিতে পারে। ধরুন প্রথম মাসে 1000 টাকা দিল, পরের মাসে 1000 টাকা দিল, এইভাবে 12 মাসে 12,000 টাকা দিল। তাহলে এটাকে বলা হবে SIP, মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান।
মানে পুরো টাকাটা ঝন্টুদা চাইলে একবারও দিয়ে দিতে পারতো, কিন্তু ঝন্টুদা কী করলো, পুরো টাকাটা একবারে না দিয়ে 12 মাসে 12,000 টাকা দিল। এতে কি হয়, এতে কিন্তু মার্কেটের রিস্ক অ্যাপাটাইটটা কিন্তু অনেক কমে যায়, মানে রিস্কের পরিমাণটা কিন্তু অনেক কমে যায়। অর্থাৎ এখানটা থেকে বোঝা গেল যে আমরা মার্কেটে দুরকমভাবে টাকা ইনভেস্ট করতে পারি। একবারেও টাকা ইনভেস্ট করতে পারি, যেটাকে বলা হবে লামসাম। তবে লামসাম করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন, লামসাম কিন্তু সবসময় ইনভেস্ট করা যায় না। মার্কেটে যখন লো সিচুয়েশান থাকে, মানে মার্কেট যখন বিয়ার ফেজে থাকে, তখনই কিন্তু লামসামটা করা উচিত। আর SIP করার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি যে কোনো মুহূর্ত থেকে SIP শুরু করতে পারেন। এর পরের ধাপে আসছি। আচ্ছা, মিউচুয়াল ফান্ড তো বুঝলাম, আবার মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্ট করবো সেটাও বুঝলাম। তাহলে মিউচুয়াল ফান্ডে কোথায় কোথায় আমরা ইনভেস্ট করব? দেখুন, মিউচুয়াল ফান্ডে কোথায় ইনভেস্ট করব, সাধারণত তিনটে জায়গাতেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা যায়। একটা হচ্ছে ইকুইটি ফান্ড, একটা হচ্ছে ডেপ্ট ফান্ড, আর একটা হচ্ছে হাইব্রিড ফান্ড। তাহলে ইকুইটি ফান্ড ব্যাপারটা কি? ইকুইটি ফান্ড হচ্ছে যখন আপনার আমার টাকা যখন পুরোটা যখন স্টক মার্কেটে ইনভেস্ট হয়, সেটাকে সাধারণত বলা হয় ইকুইটি ফান্ড। সাধারণত এখানে অ্যাক্টিভ বা প্যাসিভ দুভাবে ফান্ড ম্যানেজ হতে পারে। মানে কি, ধরুন যেই সমস্ত ফান্ডের মধ্যে আমরা টাকা দিচ্ছি সেই সমস্ত ফান্ডের যদি ফান্ড ম্যানেজার থাকে তখন তাকে বলা হবে অ্যাক্টিভ ফান্ড। আবার এরকম অনেক ফান্ড আছে যাদের কোনো ফান্ড ম্যানেজার নেই, মানে আমরা আমাদের টাকাটা কোনো একটা ইন্ডেক্সের মধ্যে ইনভেস্ট করছি, যেমন নিফটি 50 ইন্ডেক্স হতে পারে। যদি নিফটি বা নিফটি 50 ইন্ডেক্স বাড়ে তাহলে আমাদের টাকাটা বাড়বে, আর নিফটি 50 ইন্ডেক্স কমলে আমাদের টাকাটা কমবে। তো এইভাবে আমরা টাকাটা আমাদের ইনভেস্ট করতে পারি। সাধারণত এর পরবর্তী যে ফান্ডটা রয়েছে সেটা হচ্ছে ডেপ্ট ফান্ড। ডেপ্ট ফান্ডে সাধারণত দেখা যায় যে সেইভাবে শেয়ার মার্কেটে টাকাটা ইনভেস্ট হয় না, পুরো টাকাটাই government securities, corporate bond, liquid fund এই সমস্ত জায়গাতে কিন্তু টাকাটা ইনভেস্ট হয়। এইখানে কিন্তু রিস্ক নেই বললেই চলে। আর পরবর্তী যে ফান্ডটা, সেই ফান্ডের নাম হচ্ছে হলো হাইব্রিড ফান্ড। হাইব্রিড ফান্ডে সাধারণত দুটো জায়গাতে টাকা ইনভেস্ট হয়, প্রথমত স্টকে ইনভেস্ট হয়, আর দ্বিতীয়ত হচ্ছে হলো আমাদের টাকাটা হচ্ছে হলো লিকুইড ফান্ড বলুন, গভর্নমেন্ট সিকিউরিটিস বলুন, কর্পোরেট বন্ড, এই জায়গাগুলোতেও ইনভেস্ট হয়। মানে এখানটা কিন্তু টাকাটার কিন্তু মানে রিস্কের পরিমাণ কিন্তু ডাইরেক্ট ইকুইটি ফান্ডের তুলনায় মানে প্রায় অর্ধেক বললেই চলে। এর পরবর্তী ধাপে আমি যেটা আসবো সেটা হচ্ছে, দেখুন আমরা তো প্রত্যেকেই তো মার্কেটে টাকা ইনভেস্ট করে পয়সা কামাতে চাই, কিন্তু এই পয়সা কামাতে গিয়ে আমাদের কিন্তু কয়েকটি জিনিস কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে হলো নাম্বার 1, সেটা হচ্ছে হলো ডিফাইন your গোল। মানে আপনাকে কিন্তু আপনার গোলটাকে কিন্তু অবশ্যই সিলেক্ট করতে হবে। যেমন ধরুন আমি আজকে হঠাৎ করে মনে করলাম যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে কোথায় যাব আমার কোনো উদ্দেশ্য নেই, মানে কোনো একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্য নেই, তাহলে কী মনে হয় আপনার, আমি কি সেই আমি আমার জায়গাতে যেতে পারবো? দেখা গেল কিছুক্ষণ ঘুরে আবার ফের বাড়ি চলে আসলাম। কিন্তু আমি যদি দেখা যেত যে আমি এখান থেকে এখন বাড়ি থেকে বেরোলাম, আমি মনে করলাম হাওড়া যাব, আমি মনে করলাম বর্ধমান যাব, আমার যদি গোলটা যদি আমার প্রথম থেকে যদি আমার আইডেন্টিফাই করা থাকতো, তাহলে কিন্তু আমি কিন্তু আমার গন্তব্যে কিন্তু ঠিক পৌঁছাতে পারতাম। তেমনি আপনি যখন টাকাটা ইনভেস্ট করছেন মার্কেটে, তখন কিন্তু আপনাকে কিন্তু আপনার গোলটাকে ডিফাইন করতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে ধরুন আপনি আপনার টাকাটা আপনার ছেলেমেয়ের এডুকেশনের জন্য আপনি সঞ্চয় করতে পারেন। আপনি আপনার টাকাটা আপনার ভবিষ্যতে কোনো পেনশনের জন্য আপনি আপনার টাকাটা ইনভেস্ট করতে পারেন। আপনি মনে করলেন যে আপনি আপনার যে টাকাটা এখন থেকে ইনভেস্ট করছেন সেটা আপনার 10 বছর 15 বছর বাদে আপনার ছেলে বা মেয়ের হায়ার এডুকেশনের পাশাপাশি ম্যারেজের জন্য ব্যবহার করতে পারেন, অথবা আপনার কোনো বাড়ি বা গাড়ি এই সমস্ত শখগুলো পূরণ করার জন্য কিন্তু আপনি আপনার টাকাটা ইনভেস্ট করতে পারেন। Number 2, identify your investment. আপনি কোথায় ইনভেস্ট করবেন এটা কিন্তু আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। মানে আপনার মধ্যে রিস্ক টেকিং অ্যাবিলিটি কতটা আছে, ঠিক আছে, মানে রিস্ক অ্যাপাটাইট আপনার মধ্যে কতটা আছে, এটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। আপনি যদি মনে করেন যে না, আপনি আপনার টাকা খুব বেশি রিস্কি জায়গাতে ইনভেস্ট করবেন না, তাহলে আপনার জন্য কিন্তু হাইব্রিড ক্যাটাগরির ফান্ডগুলো রয়েছে, আপনার জন্য ডেপথ ফান্ড রয়েছে। মানে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, যেখানটা ইনভেস্ট করলে ব্যাংক পোস্ট অফিসের থেকে বেশি রিটার্ন পাবেন, অথচ কোনো রিস্ক নেই, মানে রিস্ক অপেক্ষাকৃত অনেক কম। ডেপথ ফান্ডে তো রিস্ক নেই বললেই চলে, ঠিক আছে। তো সেইভাবেও কিন্তু আপনি টাকাটা ইনভেস্ট করতে পারেন। আবার এর পরের ধাপে সরি, এর 3 নম্বর পয়েন্টে আসি। সে 3 নম্বর পয়েন্টটা হচ্ছে হলো যে আপনার রাইট স্কিম, আপনি কোন স্কিমের মধ্যে আপনি টাকাটা ইনভেস্ট করবেন সেই স্কিমটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। সেটা কি? সেটা হচ্ছে ধরুন আপনি মনে করলেন আপনি আপনার টাকাটা মিড ক্যাপ ফান্ড ইনভেস্ট করবেন বা স্মল ক্যাপ ইনভেস্ট করবেন অথবা লার্জ ক্যাপ ইনভেস্ট করবেন, এটা কিন্তু আপনি ডিসাইড করতে পারেন। তাহলে বুঝতেই পারলেন যে তিনটে মেন ফ্যাক্টর কাজ করে এখানটা। আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন সেই টাকাটা কোথায় ইনভেস্ট করবেন সেটা বোঝাটা কিন্তু অবশ্যই দরকার। যে হঠাৎ করে আসলেন, হঠাৎ করে আসার পর আপনি মনে করলেন টাকাটা ইনভেস্ট করলেন এবং ইনভেস্ট করার পর মার্কেটের আপ ডাউন কিছু না বুঝে আপনি টাকাটা দিয়ে দিলেন এবং মার্কেট যখন ওপর নিচে ওটা শুরু হয়ে গেল তখন কিন্তু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেল। তাহলে এই জিনিসটা কখনোই করবেন না। আর এখানটা বলে রাখা ভালো, মানে পৃথিবীর সফলতম ইনভেস্টার ওয়ারেন বাফেটের একটা কথা, don't put your wallet in one basket. মানে আপনি আপনার টাকা কখনোই একটা জায়গাতে রাখবেন না, টাকাকে কিন্তু ডাইভার্সিফিকেশান করাটা খুবই দরকার। মানে আপনার টাকার কত শতাংশ কোথায় থাকা উচিত সেটা কিন্তু আপনাকে কিন্তু ডিসাইড করতে হবে। আর আপনি যদি এটা ডিসাইড করতে পারেন তাহলে কিন্তু আপনিও কিন্তু একজন সফলতম ইনভেস্টার হবেন। আর আপনার এই অ্যাসেট ক্রিয়েশন জার্নিতে যদি মনে করেন যে না, কোনো একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পুরো ভিডিও আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এপিসোডে আবার দেখা হবে।